আমার এক্স হাজব্যান্ডের সঙ্গে আমার বোনের বিয়ে হয়েছে।
বোনের?
দেখেছেন তো, ধ্রুব এ কথাটাও বাহুল্য বোধে বলেনি। আমার বাবার আরেকটি সন্তান আছে। আমার মাকে বিয়ে করার পর আমার মা থাকাকালীন আমার বাবা আরেকটি সম্পর্কে জড়িয়ে পড়েন, আর সেই সম্পর্কের ফল বাহা, আমার বোন।
আমার কথা বিশ্বাস করুন, আমার কাজের কোনো ফল আমার মেয়ের উপরে পড়েনি। ও সাংঘাতিক ট্রুথফুল, নাহলে।
আমি একটা খুব স্বাভাবিক কাজ করেছি বাপি। একটা সম্পর্কে ঢোকার আগে আমি কি, আমার ব্যাকগ্রাউন্ডটা এক্স্যাক্টলি কি সেটা ওনাদের জানা উচিত। আর আঙ্কেল, আন্টি, আমার এক্স হাজব্যান্ডের সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু আমি চিরকালের জন্য বন্ধ করে দিতে পারবো না। তার দুটো কারণ। এক হচ্ছে আমার এক্স হাজব্যান্ড আমার খুব ভালো বন্ধু, আর দ্বিতীয়টা হলো ও আমার বোনের হাজব্যান্ড, তাই পারিবারিক সূত্রে একটা সম্পর্ক আমাদেরকে মেনটেন করতেই হবে।
এখন যেতে হবে।
মানে?
মানেটা অতি সোজা, এখন আর এখানে থাকার কোনো দরকার দেখছি না।
বাবা, বাবা, আমি বলছিলাম।
হুম, আজ আর কোনো কথা শুনবো না। দয়া করে অনুরোধ করে আমাকে বিব্রত করবেন না।
দাদা, আমি আমি বলছিলাম যে।
বাপি, তুমি কি তোমার মেয়ের জন্য এবার উমেদারি করতে শুরু করলে নাকি? নাকি ভাবছো এই বিয়েটা না হলে আমার জীবনটাই বৃথা হয়ে যাবে?
কিন্তু বাবা, আমার যে একটা কথা আছে।
সরি, আমার কোনো কথা শোনার এখন মুড নেই। আমি চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে।